প্রতি বছর জনসাধারণ বাড়তেই থাকে, বাড়তেই থাকে।
আমার এখানে আইসা মনে অনেক ফুরফুরা লাগতেছে, মনে হইতেছে যে আমি এমন একটা জায়গায় আছি যে জায়গায় আমি ছাড়া আর কেউ আসতে পারবে না। কত সুন্দর একটা জায়গা। আমি তো গাজীপুর থেকে ঘুরতে আসছি এই জায়গায়, ফ্রেন্ড সার্কেল আছে, বড় ভাই ব্রাদার আছে, আসছি একটা ফেমাস জায়গা। সব বলে যে অমুক জায়গায় অমুক একটা জায়গা আছে অনেক ভালো, অনেক সুন্দর। তো আমার রাজধলা বিল, আর আসার পরে আরো ভালো কিছু দেখতে পারতেছি। মানুষ যা বলছে তার থেকে আরো আরো ভালো।
আমাদের এমপি মহোদয় খুব শীঘ্রই, আমাদের এমপি মহোদয় খুব শীঘ্রই এটা আরো অনেক বড় করবে, আরো অনেক পর্যটন কেন্দ্র আরো অনেক সুন্দর করবে। এমপি মহোদয় বলে দিছে, মানে আমাদের ওই থেকে, হ্যাঁ, ওই আপনাদের যে ওই মাঝখান পর্যন্ত, হ্যাঁ, একটা আপনার ওই ভাসমান সেতু করে দেবে বলছে।
ভাসমান সেতু করবে
জি জি জি। পূর্বধলা সরকারি কলেজ, এটার পরবর্তীতে এটা হচ্ছে রাজধলা বিল, রাজধলা বিল ইরকু পার্ক, এটার নাম হয়েছে নতুন নামকরণ হয়েছে ইরকু পার্ক।
রাজধলা বিল Eco park. বিলদারের প্রধান আকর্ষণই হচ্ছে এই জায়গাটা, যেখানে আসে সবাই সেলফি উঠায়, ছবি উঠায়। হ্যাঁ, একদম নিরিবিলি জায়গায় এসে অনেকক্ষণ বসে গল্প করে। এখন তো ঈদ মৌসুম, যেখানে লোকজন বেশি, যার কারণে এখানে বসে গল্প করার মতো হয়তো বা নেই। সবাই এসে ছবি উঠায়, স্মৃতি হিসেবে নিয়ে যায়। এই প্রধান মূল আকর্ষণ, যেখানে আসে সবাই চোখ জুড়ালো বিনোদন পাই। আসতেছে দেখুন, তার গতিতে চলছে। এই ভুটে আমরা এখন একটু উঠবো, দেখবো কিভাবে ওনারা নিচ্ছে, আসলে কত টাকা লাগে ভুটে উঠলে। চলুন আমরা একটু জিজ্ঞাসা করে নেই। দেখুন বুটে ওঠার জন্য কত সিরিয়াল পড়ে আছে, দেখুন অনেক লোক, অনেক শত শত লোক মনে হচ্ছে। দেখুন বিল পাড়ে একদম ভরে গেছে, সবাই কিন্তু সিরিয়াল ধরেছে ভোটে ওঠার জন্য। দেখতে পাচ্ছেন যে আমরা এখন ওই চাচাকে জিজ্ঞেস করব উনি আসলে কিভাবে লোকজনকে উঠায়। কত করে উঠাতেছেন আপনি?
20 টাকা, 20 টাকা, 20 টাকা মাত্র
মাত্র 20 টাকায়? হ্যাঁ, আপনি ওটা কি কেউ ভাড়া নিতে পারবে?
নিতে পারবে।
কতটুকু সময়ের জন্য দেন আপনি?
1 ঘন্টা, 2 ঘন্টা।
1 ঘন্টা 2 ঘন্টার জন্য দেন।
হ্যাঁ, 1 ঘন্টা 2 ঘন্টা।
কেউ যদি হাফ ঘন্টা নিতে চায় 30 মিনিটের সময়ের জন্য, তা 30 মিনিট সময়ের জন্য কত টাকা নেন আপনি?
হ্যাঁ, দেওয়া যাবে সবাই। 500 টাকা,
500 টাকা। আর 1 ঘন্টা 1000 টাকা।
1000। হ্যাঁ, 1000, 1000।
1000 টাকা। সর্বোচ্চ কয় ঘন্টা দেন আপনি?
সারাদিনই আছি।
সারাদিন দিতে পারবেন?
হ্যাঁ, সারাদিন।
কেউ যদি আপনার কাছ থেকে মানে 2-2.5 ঘন্টা 3 ঘন্টার জন্য নিতে চায়, 2 ঘন্টার জন্য কত টাকা নেবেন?
2 ঘন্টা, 2 ঘন্টা হয়ে যায় 1000।
1000 টাকা। 2 ঘন্টার জন্য 1000 টাকা। যদি ঈদের মৌসুম ছাড়া আসে,
500 টাকা,
ঈদের মৌসুম ছাড়া আসলে একটু কম পাবে, আর যদি ঈদের মৌসুমে আসে 1000 টাকা।
500 টাকা, 500, 1000 টাকা।
ঈদের ছুটিতে সবাই বাড়িতে আসছে দূর দূরান্ত থেকে, যার কারণে এখানে প্রচুর মানুষ আছে। আমরা একটু ভুটে উঠবো এখন, কারণ শুধু ভিডিও করলে তো চলবে না, একটু উপভোগ করতে হবে। আমরা একটু ভুটে উঠবো, সিরিয়াল ধরে যাচ্ছি। সামনে যাচ্ছে আমারই বেস্ট ফ্রেন্ড আরশাদ, উঠতেছে। একদম চিপা দিয়ে যাচ্ছি সাকু।
সাঁকুর দিন তো এখন আর নেই, তবুও একটুখানি হলে সাঁকু মনে হচ্ছে। আমরা বোটে উঠতে যাচ্ছি। হ্যাঁ ইয়াসিন, সে আগে থেকে অপেক্ষা করতেছে আমাদের জন্যে, সেই মূলত নিয়ে আসলো আমাদের। এই যে চলে আসছি স্পিড বোট যেগুলো বিলদারের প্রধান আকর্ষণীয় হচ্ছে এই জায়গাটা, যেখানে আসে সবাই সেলফি উঠায়, ছবি উঠায়। হ্যাঁ, একদম নিরিবিলি জায়গায় এসে অনেকক্ষণ বসে গল্প করে। এখন তো ঈদ মৌসুম, যেখানে লোকজন বেশি, যার কারণে এখানে বসে গল্প করার মতো হয়তো বা নেই। সবাই এসে ছবি উঠায়, স্মৃতি হিসেবে নিয়ে যায়। এই প্রধান মূল আকর্ষণ, যেখানে আসে সবাই চোখ জুড়ালো বিনোদন পাই। চলে যাচ্ছি ছেড়ে আকর্ষণীয় জায়গা থেকে, স্পিড উপরে আছি আমরা। দেখুন সবাই উঠলাম এখানে। হ্যাঁ আছেন আছি কি না? এই যে এই স্পিড বোর্ড একটা চলে গেল, আমরাও আছি স্পিড বোর্ডে। হ্যাঁ কি কয় নষ্ট হয়ে যাবো। হ্যাঁ কি হাসি রে মায়াবী হাসি। হ্যাঁ ভাবি সেই হাসি, ভাবি নিয়ে আইছেন কখনো? হ্যাঁ আইছেন নাই?
রাজধলা বিলের একবারে মাঝখানে।
ওয়াও ইয়াসিন, আমরা এখন খুব সুন্দর একটা দৃশ্য দেখতে যাচ্ছি। দেখুন নৌকা এবং স্পিড বোট একসাথে তার গতিতে চলছে। এই সুন্দর দৃশ্যটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন, অবশ্যই জানাবেন। কিন্তু চলে যাচ্ছে একদম ঘাটের প্রান্তে, দেখতেই পাচ্ছেন। একটু বিনোদন ধরে মানুষ কত দূর দূরান্ত থেকে। আসলে আমাদের পূর্বধলায় কোনো বিনোদন কেন্দ্র না থাকায় পূর্বধলা রাজধলা বিল নামে পরিচিত যেটা, এখানে মূলত স্পিড বোট এন করা হয়েছে। একজন মানুষ দেখেন প্রত্যেকে এভাবে ঘোরাফেরা করে। কোথা থেকে আসছেন
আমি গাজীপুর থেকে আসছি।
আপনি? গাজীপুর থেকে এখানে আসছেন?
গাজীপুর থেকে আসছি, মানে গাজীপুর থেকে আসছি।
ও মা, বা গাজীপুর থেকে এখানে আসছেন, পূর্বধলা থেকে?
একটা ফেমাস জায়গা, সবাই বলে যে অমুক জায়গায় অমুক একটা জায়গা আছে অনেক ভালো, অনেক সুন্দর।
হ্যাঁ
তো আমার রাজধলা বিল, যেহেতু আমার নানির বাড়ি নেত্রকোনা, তো গাজীপুর থেকে ঘুরতে আসছি এই জায়গায়। ফ্রেন্ড সার্কেল আছে, বড় ভাই ব্রাদার আছে, ওদের সাথে ঘুরতে আসছি।
হ্যাঁ, আপনি কথা বলেন।
জায়গা অনেক ভালো, ফেমাস।
হ্যাঁ
আর আসার পরে আরো ভালো কিছু দেখতে পারতেছি। মানুষ যা বলছে তার থেকে আরো আরো ভালো। মানে
হ্যাঁ, আপনি কিরকম শুনছেন এই রাজধলা বিল সম্পর্কে? আপনি কিরকম শুনছেন দূর থেকে? আপনার যেহেতু গাজীপুর থেকে আসছেন, আপনি এই পর্যটন কেন্দ্র সম্পর্কে কি শুনছেন?
হ্যাঁ, ভালো ভালো কথা শুনছি। যেমন ধরেন এখানে মানুষ ভালো, গ্রামের লোক ভালো, দেখা যাচ্ছে মানুষের যে কথাবার্তার ধরন সবকিছু অন্যরকম, মানে কোনো হিংসা অহংকার কোনো কিছু নাই। তো তারা খুব ভালো মনের মানুষ।
আপনার এখানে এসে কেমন লাগতেছে এখন?
আমার এখানে এসে মনে অনেক ফুরফুরা লাগতেছে, মনে হইতেছে যে আমি এমন একটা জায়গায় আছি যে জায়গায় আমি ছাড়া আর কেউ আসতে পারবে না কখনো, ওই রকম লাগতেছে নিজের ভিতরে, কিন্তু আসতে পারবে সবাই।
তাই আপনি কি মনে করেন যে আপনার এলাকায় যে আপনার বন্ধু বান্ধবকে উৎসাহিত করবেন যে আমাদের পূর্বধলা রাজধলা বিলে আসার জন্য?
উৎসাহিত করবো বলতে অলরেডি আমি ফোন দিয়া দিছি, তারা রওনা দিয়া দিছে, তাদের গাড়ি আছে, গাড়ি দিয়া রওনা দিয়া দিছে অলরেডি। আসতে মানে আসার পথে আইসা পড়বে।
মানে
এত সুন্দর একটা জায়গা আমি তাদেরকে না জানাতে পারতেছিলাম না।
আমি এটাই বোঝাতে চাইছি যে আমাদের গ্রাম্য একটা পর্যটন কেন্দ্র যেখানে পূর্বধলা, এখানে এসে আপনি গাজীপুর থেকে আসছেন, আপনার কাছে কি ভালো লাগছে? তার মানে আপনি গাজীপুর যে উৎসাহিত করবেন যে না গ্রামেও এরকম একজন আছে।
হ্যাঁ, আমি আমার এখানে আসার পর অনেক ভালো লাগছে। এন্ড আমি দেশে গিয়ে আমার বন্ধু বান্ধবদের নিয়ে এখানে একটা বড় করে ট্যুর দিতে চাই। আমি ট্যুর দিব ইনশাল্লাহ, আমি আবার আসবো এখানে।
তো আপনার কি মনে হয় যে এটাকে আরো ভালো পর্যায়ে নিলে ভালো হবে?
এটাকে আরো ভালো পর্যায়ে নিলে আরো অনেক ভালো হবে। দেশ বিদেশ থেকে এটার নাম শোনা হবে, সবাই জানবে, সবাই আসবে, আর জায়গাটা অনেক বিখ্যাত হবে। আমি এটাই চাই যে এই জায়গাটা অনেক বিখ্যাত হোক, যেহেতু জায়গাটা অনেক ভালো লাগছে।
ওই দূর দূরান্ত থেকে, ওই খালিয়াজুরি, নেত্রকোনা, মদন, ওই আপনার দুর্গাপুর, গাজীপুর, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে। ওদের সাথে আমাদের মিট হয়, ভালো লাগে, ওদের সাথে মত বিনিময় হয়, খুব ভালো লাগে।
খারাপ কি হয় কোনো কিছু ঘটনা, দুর্ঘটনা ঘটনা ঘটে?
না না না, একদম সামাজিক, একদম সামাজিক এবং মানে ফ্যামিলি।
হ্যাঁ, আপনি কি বলতে পারবেন এখানে কতদিন যাবত এটা শুরু হয়েছে?
এটা আপনার এই 2019 থেকেই কার্যকর হয়েছে আর কি।
2019 থেকে কার্যক্রম হওয়ার পরে কি এরকম কোনো দুর্ঘটনা হয়েছে যে দূর দূরান্ত থেকে আসছে?
না না
অনেক জায়গায় তো এরকম দুর্ঘটনা ঘটে।
না, এরকম কোনো কিছু না, এটা একদম সামাজিক এবং সামাজিক আমাদের প্রত্যেকের ফ্যামিলি নিয়ে, হ্যাঁ, ওখানে আসা যায়।